আজ দেখানো হবে বড়ই আচারের রেসিপি। এখন যেহেতু টক বড়ইয়ের সিজন চলতেছে, তাই বড়ই আচারের রেসিপি দেখানো হবে। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম বড়ই আচার রেসিপি নিয়ে। আজকে দেখাবো বড়ই আচারের রেসিপি, বড়ই দিয়ে আচার আমি কিভাবে বানাই। প্রথমে বড়ইগুলোকে সিদ্ধ করে নিয়েছি, তা তো আপনারা দেখেই ফেলেছেন। তারপরে আমি গরম মশলা, তারপরে হচ্ছে শুকনো মরিচ, এলাচ, এগুলোকে একটু আমি তেলে ভেজে নিচ্ছিলাম। তারপর এগুলোকে আমি গুঁড়ো করে নেব। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতরে সিদ্ধ করা বড়ইগুলোকে পানি ঝরিয়ে তারপরে আমি প্যানে দিয়ে দিলাম। পানি ঝরানো সিদ্ধ করা বড়ইগুলো যখন আমি প্যানে দিয়ে দিচ্ছি, তখন এমন করে ভাজতে হবে, যেহেতু এগুলো সিদ্ধ করা, এগুলোর ভিতরে পানি ঢুকে গেছে, এমন করে ভাজতে হবে যেহেতু বড়ইতে যেন পানি না থাকে, এরকম করে ভেজে নিতে হবে। এরকম করে আমি ভাজবো ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত পানিগুলো শুকিয়ে যায়। পানিগুলো শুকিয়ে বড়ইর থেকে যতক্ষণে তেল বের না হয়, শুধু তেল দেখা যাবে, পানি দেখা যাবে না, ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। তো বড়ই আচারটা খুব পছন্দ। গত বছরও আমি বড়ই আচার দিয়েছিলাম, গত বছরও 3 কেজির মতো করেছিলাম, এবছরও আমি 3 কেজির মতো করে নিয়েছি। বড়ইতে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে আরও একটু ভেজে নিব। তো ভাজতে ভাজতে খুব শক্ত করে ভেজে নেব। যখন তেল বের হবে তখন এর ভিতরে আমি চিনি দিয়ে দেব। তো আরও কতক্ষণ ভেজে নিই, যেহেতু আমার ফেভারিট, যত আচারই বলেন না কেন এর ভিতরে বড়ই আচারটা কিন্তু আমার খুব পছন্দের একটা আচার। তো আমি ভাজতেছি খুব ভালো করে যেন মজা হয়, এত ভালো করে <laughs> আমি আচারটা বানানোর চিন্তা করেছি। তো লবণ একটু কম হয়েছিল, আমি একটু আবার লবণ দিয়ে দিলাম। তো ভাজতেছি ভাজতেছি ভাজতেছি, তো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ভাজতেছি। আপনারাও চাইলে বাসায় এভাবে করতে পারেন। তো ভাজা ভাজা প্রায় শেষ পর্যায়ে এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যেহেতু এখানে 3 কেজি পরিমাণ বড়ই আছে, তাই আমি একটু চিনি দিয়ে দিলাম, একটু বেশি করে চিনি দিয়ে দিলাম। যদি কম হয় পরে আবার একটু না হয় দিয়ে দেওয়া যাবে। তো আমি চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে আবার চিনির পানিটা শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নিয়ে এ পর্যায়ে এসেছি। এ পর্যায়ে আসার পরে আমি ওই যে গরম মশলা ভাজা, তারপর হচ্ছে মরিচ, শুকনো মরিচ ভাজা, এলাচ ভাজা, এগুলোকে গুঁড়ো করে নিয়েছিলাম, এগুলো দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এত ভালো করে নাড়তে হবে যেন আবার কড়াইতে লেগে না যায়, এরকম করে ভালো করে নাড়তে হবে। তারপরে নেড়ে চেড়ে আবার ভালো করে শুকিয়ে নিতে হবে। ভালো করে শুকিয়ে নিয়ে মানে শুকাতে হবে, এমনভাবে শুকাতে হবে যেন বড়িটা লোভনীয় দেখা যায়, বড়িটা সুন্দর দেখা যায়। এভাবে করে ভাজতে ভাজতে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। তো এই পর্যায়ে আমার বড়ির আচারটা হয়ে গেছে। তো বড়ির আচারটা এখন কেমন দেখা যাচ্ছে, কেমন লাগছে আপনাদের কাছে? আমার তো জিভে জল চলে আসছে, আপনাদেরও কি তাই? কেমন হয়েছে বড়ির আচারটা কমেন্টসে জানাবেন। আজ এ পর্যন্তই, বড়ির আচার রেসিপি শেষ করে দেবো। কেমন লাগছে কমেন্টসে।